আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে মূলত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। যে সমস্ত প্রার্থীরা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন, আপনাদের সকলকে আবারও জানাই আন্তরিক শুভেচ্ছা। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কখন প্রকাশ হবে ইতিমধ্যেই আমার চ্যানেল থেকে আমি বিভিন্ন সময় বলার চেষ্টা করেছি। আমি আবার বলছি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি জুলাইয়ের পূর্বে প্রকাশ হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। যতই সময় বিভিন্ন মিডিয়াতে আপনারা দেখতে পান বা এনটিআরসিএ কোনো কর্মকর্তা কর্তৃক শুনেও থাকেন, এই সমস্ত বিষয়ের প্রতি আমার পূর্বের অভিজ্ঞতা হিসেবে আমি কখনোই বিশ্বাস করি না। আমার চ্যানেলে বিভিন্নভাবে অ্যানালাইসিস করে বিগত পাঁচটি গণবিজ্ঞপ্তি থেকে বলতে পারি, আগামী জুলাই মাসের পূর্বে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার কোনো সম্ভাবনা নেই। আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রার্থীদের বর্তমান কাজ হচ্ছে আপনাদের যতটুকু সম্ভব আপনারা আশপাশে যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছে এই সমস্ত প্রতিষ্ঠানে খোঁজ নেওয়া। এছাড়াও ইতিমধ্যে শূন্য পদের তথ্য দেখা যাচ্ছে, শূন্য পদের তথ্যগুলো ধরে ধরে ইন নাম্বার অনুসারে প্রতিষ্ঠান থেকে যাচাই করা, প্রতিষ্ঠানে যে সমস্ত শিক্ষকরা রয়েছেন তাদের নিকট ফোনও করতে পারবেন। কিভাবে শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য নেবেন, কিভাবে প্রতিষ্ঠান সম্পর্কে জানবেন, প্রতিষ্ঠানের লোকেশান, এই সংক্রান্ত সকল ভিডিও অবশ্যই আমি ধাপে ধাপে আমার চ্যানেলে আপলোড করব। এছাড়াও কীভাবে আপনি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চয়েস দিলে আপনার চয়েসটি পরিপূর্ণভাবে কার্যকর হবে, আপনার পছন্দ মতো প্রতিষ্ঠান পেয়ে যাবেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কীভাবে আবেদন করবেন, চয়েস লিস্ট কীভাবে সাজাবেন এবং কোন ধরনের প্রতিষ্ঠানে আপনি চয়েস দেবেন আপনার নাম্বার অনুসারে, সব ধরনের টিপস আমার চ্যানেল থেকে ধাপে ধাপে প্রকাশ করব। আশা করছি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এছাড়াও চাকরি এবং শিক্ষা সংক্রান্ত সকল বিষয়ের আপডেট চ্যানেল থেকে দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।